এখন সারা পৃথিবী হচ্ছে পেপারলেস। আপনি কেন এখনো মান্দাতার সে পেপারের যুগে আপনি থাকতে চান? আপনি কেন গাদা গাদা কেন ফাইল জমাতে চান? এটা তো আপনার ভোগান্তি। এবং লাল ফিতার যে দৌরত্বের কথা আমাদের বলা হচ্ছে যুগের পর যুগ ধরে, সেটাই তো আপনি এই যে ফাইলবন্দি যে আমাদের বদলি পদোন্নতিগুলো থেকে যাচ্ছে এবং এখানে বৈষম্য হচ্ছে। এখানে যদি আপনি ডিজিটালাইজেশন করেন বা অটোমেশন করেন, তাহলে যেটা হবে চাহিদার অনুপাতে, ধরুন আমি আপনাকে একটি উপজেলা হেলথ কমপ্লেক্সের উদাহরণ দিচ্ছি, যে আমাদের ওই সার্ভারে গিয়ে দেখা গেল যে হাতিয়া উপজেলাতে মাত্র 2 জন চিকিৎসক আছে, একই সঙ্গে রাজশাহীর একটা উপজেলাতে ধরেন 9 জন চিকিৎসক আছে। এই যে একটা বৈষম্য তৈরি হয়েছে, এটা কিন্তু সেন্ট্রালি চাইলে এটা আপনি কন্ট্রোল করা যাবে, যে ওখানে কেন 2 জন, যদি লোকবল কম হয় সেখান থেকে অন্য জায়গা থেকে দেওয়ার ব্যবস্থা করা, অথবা এই যে পদোন্নতি বা বদলির যে মানে মানুষ যে আবেদনগুলো করে, সেখানে কিন্তু অটোমেশন যদি থাকে, আপনি ওখানে কিছু আপনার ট্যাগ লাইন যুক্ত করে দিলেন যে পারিবারিক কারণ, শিক্ষা ছুটি সংক্রান্ত কারণ, এই সমস্ত কারণ থাকলে তার জন্য এই ধরনের ফ্যাসিলিটি আপনি এনশিওর করবেন। তারপরে সে ওই আবেদনের মধ্যে এই ধরনের ট্যাগলাইনগুলো যদি থাকে, আপনাকে তো হ্যাসেল পোহাতে হচ্ছে না। এবং ওই স্বাস্থ্যকর্মীর তো দিনের পর দিন সচিবালয়, স্বাস্থ্য অধিদপ্তর, মন্ত্রণালয় এই দৌড়ঝাঁপ তাকে করতে হয় না। সে অনায়াসে তার মফস্বলে বসে সে আবেদন করবে, সে তার চাহিদা অনুযায়ী আবেদনগুলো ওইভাবে ইয়া করা হবে, স্ক্রিনিং করা হবে, তাকে পদোন্নতি করা হবে, বদলি করা হবে, পদায়ন করা হবে। এইটাতে আমি মনে করি স্বাস্থ্য খাতে একটা গতি সঞ্চার করবে। একই সঙ্গে যে আমরা যে ট্রান্সপারেন্সির কথা বলছি, যে অন্তর্বর্তীকালীন সরকার বা নতুন সরকার স্বচ্ছতার কথা বলছে, সেইখানে কিন্তু একটা বড় ধরনের একটা বৈপ্লবিক পরিবর্তনও আসতে পারে।
তো এটা যদি হয় তাহলে বদলি বাণিজ্যের কি হবে?
এইটা হচ্ছে যে আপনি যদি প্রশ্ন করেন, এইটাই হচ্ছে বড় প্রশ্ন। তাহলে যেটা হবে, আপনি বদলি বাণিজ্যটা আপনি করতে পারবেন না। স্বচ্ছতা, যারা চিকিৎসা খাতের পরিবর্তন বা ভালো চান না, তাদের আলটিমেটলি মাঠে মরা যাবে বা বড় ধরনের ক্ষতি হবে। এটা হবে আপনি যেটা বলছেন, হ্যাঁ ঠিক।
চিকিৎসকরা কি এটা চাইবেন?
হ্যাঁ, আমার যে দীর্ঘদিন কাজ করার যে অভিজ্ঞতা, সেখান থেকে আমি যেটা মনে হয় যে দেখেন, চিকিৎসকদেরকে অন্যদের সঙ্গে আমরা কিন্তু মিলালে চলবে না। চিকিৎসক এবং এখনো পর্যন্ত শিক্ষক, এদের একটা বড় অংশ হচ্ছে রাজনৈতিকভাবে পারিবারিক একটা আইডিওলজি থাকতে পারে, কিন্তু এই সেবা খাতটাতে আসার পরে তাদের মধ্যে রাজনৈতিক চরিতার্থকরণের ওই ধরনের মানসিকতা খুব কম থাকে। আমরা হয়তো বা ব্যানার ভিত্তিক কিছু চিকিৎসককে দেখতে পাই, যে তখন হয়তো আমাদের মনে হতে পারে পুরো চিকিৎসক গোষ্ঠীটাই হয়তো বা রাজনৈতিক দুর্বৃত্তায়নের ভিতর থাকতে পারে বা রাজনীতি করতে পারে, কিন্তু এটি ভুল ধারণা। চিকিৎসকদের একটা বড় অংশ হচ্ছে রাজনৈতিকভাবে তারা হচ্ছে আপনার ম্যানিপুলেটেড নন, তারা হচ্ছে গবেষণা, তারা তাদের শিক্ষা কার্যক্রম, তারা তাদের চিকিৎসা এবং সেবাতে মনোনিবেশ করেন। আপনি এখনো যদি ঢাকা মেডিকেলে যান, দেখবেন আপনি ইফতারের আগেও কিন্তু দেখবেন যে 1 মিনিট আগেও কিন্তু চিকিৎসক উঠতেছেন না, উনিও তো চিকিৎসক। কিন্তু আমরা কিন্তু অনেক সময় মেপে ফেলি এমন এমন চিকিৎসকদের দিয়ে যারা হয়তো বা প্র্যাকটিশনার যে তার দায়িত্ব, সে দায়িত্বটাই পালন করেন না। এই সংখ্যা খুবই কম। তাই জন্য আমি মনে করি চিকিৎসকরা এই জিনিসটা সনানন্দে গ্রহণ করবেন এবং চিকিৎসকদের জন্য এটি একটি ইতিবাচক একটা কাজ হবে যদি হয়।